শুনলাম ওদের ছেলে হয়েছে। 18 বছরে যার বাচ্চা হলো না, এখানে 3 বছরে বাচ্চা হলো, তাও আবার ছেলে। মিলনের কত ইচ্ছে ছেলের গলায় বাবা ডাক শুনবে, আল্লাহ তা পূরণ করে দিল। আমি সেলাই মেশিনে কাজ শুরু করি, তা দিয়েই সংসার চালাই। শ্বশুরও মারা যায়। কয়েক বছর বাদে মিলন এসেছে। কি রোগা হয়ে গেছে, চোখের নিচে কালি। মিলনের মা বলে দিয়েছে আর আমাদের খোঁজ নিতে হবে না। শাশুড়ি দেরি হলেও বুঝেছিলেন আমার গুরুত্ব, তাই মিলনের মুখের উপর বলে দিল, তোর বাবা তো চলেই গেছে, আমি আমার এই নাতনিদের নিয়ে কাটিয়ে দেব। আমার যা আছে তা এদেরই সব দিয়ে যাব। আমার কাছে এসে মিলন হাত ধরে ক্ষমা চায়। আমি বলি, মাপ চাইবার কিছু নেই, তুমি আর আইসো না বাড়িতে। আজ আমার ছোট কাপড়ের দোকান আছে, তা দিয়ে চলে যাব। ডিভোর্স আমি দেব না, তাতে মানুষ আমায় খারাপ বলবে, কথা বের করবে। তুমি চাইলে দিতে পারো। মিলন চুপচাপ ছিল, একটা কথাও বলেনি। আমি ঘৃণার ওর চোখের দিকে তাকাইনি। অভিমান নিয়ে না খেয়ে চলে যায়। চেহারায় অনেক চিন্তার ভাঁজ আমি লক্ষ্য করেছি। ভুল মানুষকে কত নিচে নামিয়ে দেয়, পাপ মানুষকে করে আপনজন হারা, ঘর হারা। একদিন ভোর রাতে মিলনের কোলে আমার ঘুম ভাঙে। আমি ঘুমের মাঝে রিসিভ করলাম। ওর কান্নার শব্দে আমার ঘুম ভেঙে যায়। এই প্রথম ওর কান্না শুনতে পাই। ঘুম চোখে বললাম, কাঁদছো কেন, কি হয়েছে? মিলন কাপা সুরে বলল, নিশি আমায় ক্ষমা করে দিয়েছ? আমি, এত রাতে আবার কি শুরু করলে? মিলন, নিশি আমার শরীরে বড় রোগ জমেছে, মাকে জানিও না, আমি টাকার জন্য চিকিৎসা করাতে পারি না। আমি, বিথি কয়? মিলন, ও ছেলে নিয়ে বাপের বাড়ি, খালি সন্দেহ করে, ইচ্ছা করে সন্দেহ করে আমায় এ অবস্থায় রেখে চলে গেল। বলেছে আমায় ডিভোর্স দেবে। দেখ, আমার আর কিছুই ভালো লাগে না। তোমার তো একজনকে বেশি দিন ভালো লাগে না। আমি ক্ষমা করে দিয়েছি অনেক আগেই। তবে তুমি বাড়িতে আসলে আমি মেয়েদের নিয়ে চলে যাব। আমি আর নতুন করে তোমায় নিয়ে ভাবতে চাই না। তুমি মরে গেছো সেই রাতেই, যে রাতে আমি তোমার চোখে বুড়ি হয়ে গিয়েছিলাম। তুমি মরে গেছো সেই রাতে, যে রাতে আমার সাথে প্রতারণা করেছিলে। মরে গিয়েছো সেই নিশ্চিন্তে বিথিকে নিয়ে বুকে ঘুমালে। জানো মিলন, ভালোবাসা শুধু চেহারা মোহ না। আমি কখনো তোমার মাঝে সেই তফাৎ দেখিনি, কারণ আমি এক নজরে দেখেছি, যার পরিবর্তন আমার চোখে লাগেনি। আজও আমি সেই সেবা করতাম, দরকার হলে অন্যের বাসায় কাজ করে সেবা করতাম। সে পথ তুমি নষ্ট করেছ। তুমি নিজের বাড়ি আসতে পারো, তবে আর আমার বর হিসেবে আসবে না। এই কয়টা বছরের বাস্তবতা আমায় আর কিচ্ছু দেখ বা না দেখ, অনেক কঠিন হৃদয়ের অধিকার করে দিয়েছে। হড়হড় করে বুকে জমে থাকা কথাগুলো বলছিলাম। আমি শুধু অপর পাশ থেকে শুধু কান্নার শব্দই শুনছি। মিলন স্বর গলায় বলল, একবার ভাবা যায়? আমি ওর মতোই কঠিন গলায় উত্তর দিলাম, সম্ভব না, চাইলে ডিভোর্স দিও। এত বছর পর কথা ফিরে দিতে পেরে যেন মন হালকা হলো। বাইরে বৃষ্টি হচ্ছে, জানলা খুলে দিয়ে বাইরে তাকিয়ে আছি। টের পাচ্ছি যেন বুকের ভেতর জমা কষ্ট এভাবে ঝরে যাচ্ছে।
এরপর বহুকাল পর হয়ে গেল মিলনের সাথে যোগাযোগ। আমার শাশুড়িও মারা গিয়েছে, দেখতেও আসেনি মিলন। বড় মেয়েটা মাস্টার ভর্তি হলো। আমার জীবনে অতৃপ্তটাটুকু আমি আমার মেয়েদের দিয়ে পূরণ করাতে চেয়েছি। আমার মেয়েরা আমার মতো হয়নি, তাদের গায়ে লম্পটদের রক্ত থাকা সত্ত্বেও তারা দুজনে মায়ের কষ্ট বোঝে। তারা তার মায়ের মতো আবেগের বশে ভুল সিদ্ধান্ত নেয় না। যখন এইসব ভাবি পূর্ণতার আমার বুক ভরে ওঠে। বড় মেয়ের বিয়ে হলো 1 বছর হলো, ছোট মেয়ের সাথে কেটে যায় দিন। হুট করে সেদিন অনেক বছর বাদে বিথির পত্তন বর কল দিল আমায়। খুব আনন্দিত নিয়ে বলতেছিল বিথি তাকে কল দিয়েছি, কাঁদছে, বারবার ক্ষমা চেয়েছে। তার যে ছেলে সন্তান হয়েছে সে কথা বলতে পারে না। কথাটা শুনে বুকের ভেতর চাপা পড়া আগুনটা জ্বলে উঠল। ছেলের মুখে বাবা ডাক শোনার যে খুব শখ ছিল মিলনের। মিলনের কথা আর জানতে চায়নি। আমি জানি না ও বেঁচে আছে কি না, তবে আমি জানি রাতভর জমা কারো দীর্ঘ নিঃশ্বাসের চাপের ভার এগিয়ে কেউ সুখী হতে পারে না। আমি চাই না মিলন বেঁচে থাকুক, একটিবার নিজের বিবেকের কাছে প্রশ্নবিদ্ধ হোক। মরে গেলে তো সব শেষ। কারো মোনাজাতে রাতের পর রাত চোখের জলের মূল্য দিতে হলেও ওকে বেঁচে থাকতে হবে। সাঁতার না জানা পথিক যেভাবে জ্বলে পড়ে দিকে বিদিক ছুটে বেড়ায় ঠাঁই না পেয়ে, মৃত্যুর হাঁস পায় করবে এইভাবে। আমি জানি কোনো না কোনো সময় মানুষের আবেগ আর কাজ করে না, তখন বিবেকের দরজা খুলে অতীতের ভুলগুলি তীরের মতো ছুটে একে একে বুকে বিঁধে। এই খায়াল খুব যন্ত্রণাদায়ক। আমি এখন শান্তিতে ঘুমোতে দে।